শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, চলে এসেছি আজকে বৃহস্পতিবার, আর দেখে বুঝেই গেছো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো পুজো দেওয়ার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব না, সেটা হতেই পারে না। আর আমিও জানি তোমাদের ভীষণ ভালো লাগে আমার পুজো দেওয়ার ব্লগ দেখতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। পুজো দেওয়া হয়ে গেছে, এখন সাড়ে বারোটা বাজে। সমস্ত কাজবাজ রান্না বান্না সেরেছি, টিফিন টিফিন গুছিয়ে দিচ্ছি, হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, স্নান করে পুজো দিয়েছি, মা তার মাঝে ছেলেকেও খাইয়েছি। তো চলো সাড়ে বারোটা বাজে একদম, দেখে নাও পুজো দেওয়াটা। এই যে বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পুজো দিয়ে নিয়েছি, ফুল দিয়ে আসন সাজিয়ে নিয়েছি, সবাইকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, সাজিয়ে পুজো দিয়েছি। বন্ধুরা দেখে নি আজকে কি রান্না করেছি। তার আগে দেখে নাও রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে করা, পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। আর ওই দেখো কি রোদের তাপ আজকে, ভীষণ রোদের তাপ। তবে আজ আমার সমস্ত কিছু রোদে দেওয়া কাজ কমপ্লিট হয়ে গেছে, তো রোদে দেওয়ার মতন কিছু নেই। চলো রান্নাগুলো দেখে নিই। এখানে আছে ছেলের মাছের ঝোল, আলু পেঁপে দিয়ে জ্যান্ত কাটাপোনা মাছের ঝোল। এখানে আছে ওলকচু আলু দিয়ে নিরামিষ, ওলকচু আলুর তরকারি নিরামিষ, জিরা লঙ্কা আদা বাটা ধনে গুঁড়ো গরম মশলা। আর এখানে আছে মোচা পোস্ত আর পোস্ত কাঁচা লঙ্কা চিড়ে যেই বাটাটা করে, মোচার ভিতরে যে পাট পাটের মানে অংশটা থাকে সেগুলো। আর এখানে আছে মোচার ঘন্ট নিরামিষ, এই যে আলু আর বড়া দিয়ে করা হয়েছে মোচার ঘন্ট নিরামিষ। আর সেখান থেকেই কয়েকটা বড়া একটু শুকনো রেখে দিয়েছি, আমার খেতে ভীষণ ভাল লাগে গরম ভাতে লঙ্কা দিয়ে শুকনো বড়া দিয়ে খেতে খুব ভাল লাগে। আর এই রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পাট পাটগুলো কীভাবে বানায়। কিচ্ছু না, শুধু পোস্ত বাটা দিয়েই বানা, পোস্ত কাঁচা লঙ্কা বাটা, আর কিচ্ছু যাবে না। দারুণ লাগে, একবার করে দেখো। আমি তো রেসিপি ছাড়াই আছে, আমার প্রোফাইলে রেসিপি দেওয়াই আছে, একদিন করে দেখো। তো আজকের ব্লগটা এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা। আর এই দেখো পুজো পুজো রোদের রোদটা পুরো পুজো পুজো। আমার কিন্তু সমস্ত জিনিস রোদে দেওয়া কমপ্লিট। তো চলো বন্ধুরা আজকের মিনি ব্লগটা এইটুকুনি, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে কেউ ভুলো না, বেশি বেশি করে কমেন্টস করো, কারণ কমেন্টসের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে এঙ্গেজমেন্ট। তোমার যত তুমি যত কমেন্টস করবে, যত বেশি রিপ্লাই কমেন্টস করবে, তত কিন্তু তোমারই বেশি এঙ্গেজমেন্ট বাড়বে। আমার তো বাড়বেই, সাথে কিন্তু তোমারও এঙ্গেজমেন্ট বাড়বে। তো কমেন্টস করতে কিন্তু কেউ ভুলো না, সুন্দর সুন্দর কমেন্টসই হবে তোমার পরিচয়। তো চলো আজকের মিনি ব্লগটা এইটুকুনি, শেয়ার করবে অবশ্যই, কারণ যাদেরই ভিডিওটা ভালো লাগবে সবাই শেয়ার করবে। শেয়ার করে তো একে অপরের পাশে থাকতে হবে, বলো বন্ধুরা, তাই না? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করেই আজকে মিনি ব্লগটা শেষ করছি। টাটা।